নিজের শরীরের শত কষ্ট দূরে সরিয়ে কিভাবে ছেলেকে ভালো রাখবে সেটা একমাত্র একটা মাই পারে।
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা তো কেমন আছি দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা, আজকের আমার দাদারা এসেছে ভোরের বেলা। দাদা এসেই আজকে বাজারটা করলো। এতদিন আমরা কোনো বাজার টাজার কিছুই করিনি, ওই টুকিটাকি চলছিল।
কালকের ভাইয়ের টিফিন বক্সটা নিয়ে আসা হয়নি, তার জন্য কি বলবো, আর এই প্লাস্টিকের এই খাবারে কৌটোতে দিতে হচ্ছে। মাকে বলবো এই ওপর থেকে না, মিডিলে, ভিতর থেকে মিডিল থেকে খাবার নিয়ে ভাইকে খাওয়াতে, ও তো খেতে পারবে না, দু চামচ নিয়ে খাওয়াবে। এখানে খিচুড়ি আছে, মানে সবজি ডাল আর চাল দিয়ে একসাথে খিচুড়ি আছে, আর এখানে ডিম সিদ্ধ আছে। তো এখন ওই দাদারা নিয়ে যাবে, ভাইকে দেখতে যাবে আর নিয়ে যাবে। তো এদিকে ভাইয়ের খাবারটা রেডি করে দিলাম, দিয়ে ওর দাদাদের কাছে পাঠিয়ে দিই। খাবারটা রেডি করে দাদাদের কাছে পাঠিয়ে দিই। তারপরে আমি এখন করব, আমাদের রান্নাটা করব। রান্না করে তারপরে মা যদি আসে, তাড়াতাড়ি তুমি স্নানটা করো, তুমি তাড়াতাড়ি স্নানটা করো। তারপরে আমাদের খাবারটা করে যদি মা বা সৃজা বোন কেউ আসে, বোনের নাম সৃজা, ওই জন্য সৃজা বলে ফেলেছি, তো যদি আসে তাহলে নিয়ে যাবে, না হলে আমি নিয়ে যাব। দেখি এখন কি হয়। রান্নাটা করি, এখন অলরেডি 11:30 বেজে গেছে। আর তোমাদের দাদাভাই এখন যাচ্ছে রিপোর্ট করতে, দাদারা সবাই যাচ্ছে ভাইকে দেখতে, একেবারে ও দাদাদের সাথে চলে যাচ্ছে, গিয়ে রিপোর্টটা করে আসবে। আজকে করোনা টেস্ট যেটা আছে ওটা করবে, কালকের ওর রেডিয়েশন আছে, কালকে ওর রেডিয়েশন আছে, আজকে করোনা টেস্ট হবে। তো এখন এই ভাইয়ের খাবারটা গুছিয়ে দিই। তো চলো বোন, সাবধানে যাও। তো চলো,
এখন সন্ধ্যে 7টা বাজে, আমি রানীপেটে আসছি। সারাদিন অনেক ব্যস্তর মধ্যে ছিলাম, আসতে পারিনি। যাই হোক, দাদারা এসেছিল, দাদারা এসে ব্লাড দিয়ে গেছে। আর তোমাদের দাদাভাইয়ের রিপোর্ট ছিল তো দেখালাম। দাদার সাথে যে ছেলেটা এসেছিলো আমাদের বাড়ির পাশে, ওই ভাইটা দাদাটা দুজনেই ব্লাড দিয়েছে। দেওয়ার পর একটু ব্লাড অ্যারেঞ্জের ব্যাপার ছিল, সেই ব্লাড অ্যারেঞ্জ এখানে 6,000 7,000 টাকা করে নিচ্ছে ব্লাডে, আর প্লেটলেটে তো আরও বেশি, 12,000 করে বলছে, কমিয়ে 11,500-এ রাজি হচ্ছে। ব্লাড কিনতে কিনতে মাথা খারাপ হয়ে যাচ্ছে। এদিকে ভাই ট্রিটমেন্ট করাবো এত লাখ লাখ টাকা দিয়ে, না ব্লাড কিনাবো। তো আমাদের এখান থেকে সন্ধান পেয়েছি যে ভিআইটি কলেজে গেলে ওখানে স্টুডেন্টরা ব্লাড দেয়। তো সেইভাবে দাদারা শুনে ঠিকানা নিয়ে গেছিলো, যাওয়ার পর সেরকম কিছু রেসপন্স পায়নি ওখান থেকে। এখন প্রচুর পরিমাণে আমাদের ব্লাড আর প্লেটলেট দুটোই আমাদের ডোনার দিতে হবে। তো এখন এই মুহূর্তে ব্লাড আর প্লেটলেটে 11,500 আর ব্লাডে হচ্ছে 6,000। কত পারা যায়, কত পারা যায়। তো এখন দেখো ভাইয়ের কাছে এসছে, ভাইয়ের তো ডেলি ব্লাড চলছে এখন, আর ওর যে কেমো চলেছে তার সাইড এফেক্টে অনেক রকম। আর এখন একটু মা ভাইয়ের অয়েল ম্যাসাজ করে দিচ্ছে, ওই কোকোনাট অয়েল যেটা আছে ভাইয়ের আলাদা, তো সেইটা দিয়ে হাতে পায়ে একটু মাসাজ করে দিচ্ছে। মার পায়ে তো খুব ব্যথা, মা দাঁড়াতে পারছে না ঠিকঠাক, ওই যা হোক করে মাসাজটা করে দিচ্ছে। আর আমি বাইরে থেকে এসেছি বলে তাই ভাইয়ের গায়ে হাত দেবো না। আর বোন এতক্ষণ ওই ভাই পটি টটি করেছিল সেটা পরিষ্কার করলো, তাই ওই মা এখন মাসাজ করে দিচ্ছে। ও মা, তোমার পায়ের ব্যথাটা কি হচ্ছে নাকি? হচ্ছে? ওই কেয়া বললো ভাইয়ের বাস্কেটের মধ্যে ওষুধ দিয়ে দিয়েছে ক্যালসিয়ামের।
টেনশন হচ্ছে তারপরে।
বারবার তো পটি করছে, তো করতে করতে জায়গাটা পুরো একদম লাল হয়ে কেমন একটা হয়ে গেছে। তো এখন মা অয়েল ম্যাসাজটা করে দিয়েছে, ওর একটু আরাম লেগেছে। তো আর এইদিকে দাদারা ভিআইটি কলেজে গেছিলো, কোনো রেসপন্স এখনও সেভাবে পাওয়া যায়নি। আমাদের এইভাবে কিনে দিতে হবে। আর সেই এখান থেকে কিনে দেওয়া আর আমাদের বাড়ির ওখান থেকে নিয়ে আসা একই খরচা পড়ে যাচ্ছে। কাউকে যদি নিয়ে আসা হয় তার থাকা খাওয়া টিকিটে মানে যাতায়াত খরচ, এই নিয়ে প্রায় একই খরচ পড়ে যাচ্ছে। তার মধ্যে ডক্টররা বলছে বিএমটির জন্য আপনারা রেডি হন, যখন তখন বিএমটিও হতে পারে। আমাদের ডাক্তার প্রথম দিনই বলে দিয়েছিল যখন একটু ভাইরাসটা কম দেখবে, 0% আছে, তখনই সঙ্গে সঙ্গে ওকে বিএমটি করাবে। ভাইয়ের কাছে এসেছি। আজকের ভাইয়ের সকালে একটু জ্বর এসেছিলো, তার জন্য অ্যান্টিবায়োটিক চালিয়েছে। আর ওর একটু ঠান্ডা লেগে গেছে, ঠান্ডা লেগে যাওয়ার জন্য একটু কষ্ট মানে প্রবলেম হচ্ছে। এমনি কোনো আদার্স এখন কোনো সেরকম প্রবলেম হচ্ছে না, কিন্তু কেমো চলার পর যে সাইড এফেক্টগুলো হয়, মুখের সাইড এফেক্টগুলো হয়, মুখে ঘা হয়ে যাওয়া বা কালো হয়ে যাওয়া, সেই প্রবলেমটা হয়েছে। কিন্তু ওর যে এখন যে ডেঞ্জার টাইম সেটা একটু ভয়ের ব্যাপার। আদারওয়াইজ আশীর্বাদে, তোমাদের আশীর্বাদ ভালোবাসায়, ভগবানের
হ্যালো। হুম। তাহলে ওরাও মনে হয় বেরিয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ।
আশীর্বাদে সব নর্মাল হবে, সব ভালো হবে। পজিটিভ কিছু নিয়ে আমরা এই জার্নিটা শুরু।
নিয়ে হাওড়া যেতে কত সময় লাগবে? 10 মিনিট।
তো
আচ্ছা, ওদের বলে দিয়েছো তো?
কাশি হচ্ছে,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
একটু সর্দিটা হয়ে গেছে, সর্দি উঠছে।
ঠিক আছে, সুস্থ হবে।
তো এখন ভাই ঘুমাচ্ছে। তোমাদের আশীর্বাদ, পিতা পরমেশ্বরের আশীর্বাদে আমার ভাই সুস্থ আছে, তোমাদের আশীর্বাদে ভালো আছে। তো এখন ভাই ঘুমাচ্ছে।
আর এখন ও সুগার টেস্ট করলো, সুগারটা একটু কম আছে, তার জন্য ওর মিষ্টি দেওয়া কোনো জিনিস খেতে বললো, সুগার দেওয়া কোনো জিনিস। তো এখন ভাইকে জিজ্ঞেস করলাম কফি খাবি, বললো না, এখন ঘুমাচ্ছে। তো এখন দেখা যাক কি হয়। আর এইদিকে আমাদের জেনেটিক টেস্টের জন্য বোনেদের আসতে হবে ইমিডিয়েট, ডক্টর বললেন। তো ওখান থেকে কালকেই ইনস্ট্যান্ট টিকিট কাটা হয়েছে রাতে, কিন্তু টিকিট কনফার্ম হয়নি। অনেক রিস্ক নিয়ে আসা হচ্ছে, বোনেরা আসছে। তো যাই হোক, দেখা যাক কি হয় আমাদের এই জার্নিটা। তোমরা আমাদের এই জার্নিতে আমাদের পাশে থেকো, আর ভগবানের আশীর্বাদে আমাদের সব কিছু নর্মাল হয়ে যাবে আগের মতো, সেই প্রার্থনা তোমরা করো। আর বোনেরা আসছে আজকে, কিন্তু টিকিট কনফার্ম হয়নি। ওই টিটি ধরে কোনো কিছু করে যদি স্লিপারেও হয়ে যায় তো সেইভাবে আসবে। দেখা যাক এখন কি হয়। ওরা বেরিয়েও গেছে অলরেডি। তো জেনেটিক টেস্টের জন্য ডক্টর তাড়াতাড়ি আসতে বললো তৎকালীন টিকিট কেটে। তো এই ট্রেনে তৎকালীন কাটা যায়নি, SMVT express Howrah থেকে কাটপাটি ডিরেক্ট আসে, তো মানে কাটা যায়নি। ও মনে হচ্ছে ওই ট্রেনে তৎকালীন কাটা যায় না, না ভুল বললাম। তো যাই হোক, বোনেরা বেরিয়ে গেছে, তাড়াতাড়ি আর কি সব প্রসেস শুরু করছে। বোনের হয়ে গেছে, যে বোন রয়েছে সৃজা, ওরও কি হবে জানি না, টিকিট তো কাটা নেই, ওরা আসছে অনেক রিস্ক নিয়ে, তো জানি না কিভাবে আসবে কী হবে, তাও বেরিয়ে গেছে অনেক রিস্ক নিয়ে ভাইয়ের জন্য। এটুকু তো মানে আমাদের দিক থেকে আমরা যতটুকু পারছি ততটুকু সবাই মিলে আপ্রাণ চেষ্টা করছি। সবথেকে বড় কথা কই আমাদের পাশে তোমাদের থাকতে হবে, আমাদের পাশে থাকলেই তবে আমরা সবাই মিলে, তোমরা সবাই আমরা সবাই মিলে তবে আমার ভাইকে আমরা সুস্থ করে আবার সেই আগের জায়গায় ফিরিয়ে আনবো। ভাই এখন উঠেছে, ভাইয়ের আজকে একটু জ্বরটা হয়েছে, একটু জ্বর উঠেছিল, এখন অ্যান্টিবায়োটিক চলছে, তোমাদেরকে তো বললাম। কি হয়েছে, কি হয়েছে সোনা, কি হয়েছে, ঘুম পেয়েছে? হ্যাঁ, মাথা ঘুরছে, মাথা ঘুরছে।
মাথা ঘুরছে, ব্যথা ঘুরছে, সুগার তো কম, ওই সুগারে যা খেতে বলেছে।
কি
ওই হরলিক্সই করেছে।
দুধ নিয়ে আসবো?
না দুধ খানি, কফি খাও, একটা কফি খাও না।
দুধ
দই,
দই খেতে পারবে এই সন্ধ্যাবেলা?
দই, হ্যাঁ,
ঠান্ডা লেগে আছে।
ঠান্ডা লেগেছে, খাওয়া যাবে না।
দইয়ের সঙ্গে চিনি দিয়ে মিক্সড করে।
চিনিটা কোথায়? আমি তো বললাম চিনি ওখানে।
এমনি চিনি গরম জলে গুলে দিচ্ছি।
চিনি গোপাল,
আমার ভাই 2 চামচ খাও শোনা।
শরীরটা খুব ঠান্ডা গোপাল, তোমার জ্বর আসছে, তুমি
হ্যাঁ, এখন কি জ্বর আছে?
এই অত জল নিয়ে তো খাবে না।
হ্যাঁ,
হুম।
জ্বর এসেছে ওই জন্য।
তোমরা তো দেখলেই যে ভাইকে কি খাওয়ানো হবে না হবে সেই নিয়ে কথা হচ্ছিল। তো কিছুক্ষণ আগে নার্স এসেছিলো, এসে সুগার টেস্ট করে দেখলো সুগারটা কম আছে, তার জন্য নার্স বলল যে সুগার একটু খাওয়াতে, ওকে সুগার টাইপের কিছু মিষ্টি কিছু খাওয়াতে। তো মা খাওয়াচ্ছে ভাইকে, আর আমি এই বেরিয়ে গেলাম।
বন্ধুরা, ভাইয়ের কাছ থেকে চলে এসেছি তখন সন্ধেবেলা। সন্ধেবেলা বলতে তখন 8টার মতো বাজে, এখন বাজে রাত্রির 12টা। আর এখন ভাবলাম তোমাদের দাদাভাইকে একটু দেখাই। এইদিকে দেখো কালকে রেডিয়েশন আছে তোমাদের দাদা ভাইয়ের, তার জন্য পুরো পুরো ফ্রেশ হয়ে যেতে বলেছে, মাথার কোনো চুল বা গোঁফ দাড়ি কিছু থাকবে না, ওই জন্য দেখো চুল দাড়ি কেটে এসছে। আর খেয়ে দিয়েই শুলো, কালকে সকাল সকাল উঠতে হবে। আর এইদিকে আমার মাই ঘুমাচ্ছে, এই দেখো সারাদিন অনেক কাজকর্ম করে করে এখন টায়ার্ড হয়ে গেছে, এখন ঘুমাচ্ছে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। আজকে অনেক রাত হয়ে গেছে, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে তোমাদের সাথে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো।